আনন্দ উল্লাসে নতুন বছর উদযাপন করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। যে দিনটিকে কেন্দ্র করে ভিন্ন লুকে গর্জিয়াস সাজে ভীষণ উন্মাদেই রয়েছেন তিনি। তবে বিশেষ এই দিনে তার ছোটাছুটি নিয়ে চলছে নানা রকম রসিকতা। তার এই বিশেষ দিনে আসলে শাকিবকে নিয়ে কি পরিকল্পনা ছিল তার? কেননা তিনি বলেছেন শাকিবের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় তিনি খুলেছেন। তাহলে শ্বশুরবাড়িতে তার আজকের পরিকল্পনা কি, সেই প্রশ্নের মুখেই পড়েছেন এই লাস্যময়ী চিত্রনায়িকা। পর্দা থেকে এক পর্যায়ে নিজেকে এখন গুটিয়ে নিয়েছেন অপু বিশ্বাস, কিন্তু পর্দার অন্তরালে ব্যক্তি জীবন নিয়ে সর্বদা আলোচনার হেডলাইনেই থাকেন তিনি। শাকিবের সঙ্গে নতুন সম্পর্কের তথ্য প্রকাশ করে বেশ রমরমা একটা আলোচনার মধ্য দিয়ে যাচ্ছেন এই চিত্রনায়িকা। তিনি বলেছেন শাকিব তারই ছিল আর এখনও আছে। তাহলে আজকের এই বিশেষ দিনে শাকিবকে নিয়ে কি থাকছে তার নতুন চমক, সেই অপেক্ষায় প্রহর গুনছেন প্রতিপক্ষরা। বুবলি ভক্তরা মনে করে অপু বিশ্বাস একটা ফাঁকা ফায়ার দিয়ে বুবলিকে বিচলিত করতে চায়। যেহেতু বুবলি এখন অপুর কর্মক্ষেত্র হতে ব্যক্তিগত সম্পর্কের জায়গাগুলি নিজের দখলে নিয়ে ফেলেছেন, যে কারণে বুবলিকে হতাশ করতেই এখন শাকিবকে নিয়ে এমন মন্তব্য তার। কেননা শাকিবের মুখ থেকে এ বিষয়ে এখন পর্যন্ত তার পুরনো স্ত্রীদের সঙ্গে নতুন সম্পর্কের কোনোরকম আশ্বাসও পাওয়া যায়নি, আর সেখানে অপু বললেন শাকিব তারই আছেন। অন্যদিকে সাকিবিয়ানদের এমন মন্তব্য দেখা যাচ্ছে যে অচল ক্যারিয়ারে এখন শাকিবের নাম ভাঙিয়ে নিজের ইমেজ ধরে রাখার চেষ্টা করছেন অপু বিশ্বাস, যেমনটা একসময়ে বুবলিকে নিয়ে মনে করা হতো। কিন্তু বুবলি তার মুখ বন্ধ করতেই এখন শুরু করেছেন অপু বিশ্বাস। তবে বাস্তব অর্থে যেহেতু দুজনই তার স্ত্রী ছিলেন, সেক্ষেত্রে যে যার নিজের ব্যক্তিগত ভালো লাগা থেকে প্রিয় মানুষটাকে নিয়ে মন্তব্য করতেই পারেন।